বিসমিল্লাহির রহমান রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে হাজির হয়েছি স্টাপলার মেশিন নিয়ে। এই স্টাপলার মেশিনটা অনেক হেভি হেভি ডিউটি একটা মেশিন এবং যারা এগারো ইঞ্চি বারো ইঞ্চি পর্যন্ত আপনার খাতার মধ্যে পিন মারতে চান, তারা আমাদের এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে পিন মারতে পারবেন।
দিয়েতেন না মেশিন টেশিন।
এটা হলো ক্যাঙ্গারু ক্যাঙ্গারু ব্র্যান্ড, মডেল হচ্ছে তেইশ এল সতেরো। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিনও পেয়ে যাবেন, paper cutting machine, die cutting machine, glue binding machine এবং manual paper cutting machine, electric paper cutting machine এবং China Selim brand paper cutting machine D Q two zero one ওটাও পেয়ে যাবেন এবং ডাই কাটিং মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন এবং আমাদের নিচের দেওয়া নাম্বারে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুইশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়, ভিতরে চলে আসবেন। আমাদের নিচে দেওয়া নাম্বারে বিস্তারিত জেনে নিতে পারবেন।